এটি একটি আফ্রিকান কবিতা। আফ্রিকান কবি আন্তোনিও জাসিন্টোর লেখা। কবিতাটি বাংলায় অনুবাদ করেছিলেন বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। কবিতার মধ্যে ফুটিয়ে তুলেছেন আফ্রিকার নিগ্রোদের বর্ণভেদের এক নির্মম যন্ত্রণার কথা। কবিতাটির নাম কে সেই মানুষটি। সেই বিরাট খামারটিতে কোনো বৃষ্টি হয় না। আমার কপালের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয়। সেখানে যে কফি ফলে আর চেরি গাছে লাল টুকটুকে রঙের বাহার ধরে, তা আমারই ফোঁটা ফোঁটা রক্ত, যা জমে কঠিন হয়েছে। কফিগুলোকে ভাজা হবে, রোদে শুকোতে হবে, তারপর গুঁড়ো করতে হবে। যতক্ষণ না তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলির গায়ের রঙের ঘোর কৃষ্ণবর্ণ, আফ্রিকার কুলির জমাট রক্তের ঘোর কৃষ্ণবর্ণ। যে পাখিরা গান গায় তাদের জিজ্ঞাসা করো, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করছে তাদের। এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হচ্ছে তাদের। কে ভোর না হতে হতেই ওঠে আর তখন থেকে খেটে মরে, লাঙল কাঁধে দীর্ঘ রাস্তা কুঁজো হয়ে হাঁটে। আর কেই বা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়। কে বীজ বপন করে আর তার বিনিময়ে যা পায় তা হলো ঘৃণা, বাসি রুটি, পচা মাছের টুকরো, শত ছিন্ন নোংরা পোশাক, কয়েকটা নয়া পয়সা। আর এর পরেও কাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের টক্কর দিয়ে? কে সেই মানুষ? কে ক্ষেতগুলিতে গম আর ভুট্টা ফলায় আর সারি বাঁধা কমলা গাছগুলিতে ফুলের উৎসব আনে? কে সেই মানুষ? তাদের জিজ্ঞাসা করো। কে ওপরওয়ালাকে গাড়ি, যন্ত্রপাতি, মেয়ে মানুষ কেনার জন্য টাকা আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোদের মুন্ডগুলো যোগান দেয়? কে সাদা আদমিকে বড় লোক তৈরি করে, রাতারাতি ফাঁপিয়ে তোলে, পকেটে টাকা জোগায়? কে সেই মানুষ?
তাদের জিজ্ঞাসা করো, যে পাখিরা গান গায়, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করছে, এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হয়, তারা সকলে উত্তর দেবে, ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুনি খাটছে। আহা, আমাকে অন্তত ওই তাল গাছটার চূড়ায় উঠতে দাও, যেখানে বসি আমি মদ খাবো। তাল গাছ থেকে যে মদ চুইয়ে পড়ে, আর মাতলামোর মধ্যে আমি নিশ্চয় ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব আমি একজন কালো রঙের মানুষ, আমার জন্যেই এই সব।